চলো। তাড়াতাড়ি আসো।
আর হাঁটতে পারছি না, এবার একটা টোটো ধরো।
এই তো চলে এসেছি। তোমার বাপের বাড়ি আছো, তোমার আনন্দ হচ্ছে না?
আনন্দ হচ্ছে তো মনে, কিন্তু পায়ে যে ব্যথা হচ্ছে।
ঠিক আছে, এ মাঠের রাস্তাতে চলো, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর চলো তো।
এ কি কিপটি লোক গো!
আসো আসো। আরে আসো আসো।
ইয়ে আমি কার পাল্লায় পড়লাম? এই দাঁড়াও, ঢেক ঢেক কিপটে দেখেছি, তোমার মতো কিপটে দেখিনি।
আরে শুধু শুধু পয়সা খরচ করতে নেই জানো।
ঠিক আছে ঠিক আছে, শ্বশুরবাড়ি তো যাবা, তা মিষ্টি নিয়েছো?
মিষ্টি তো লোবো, জামাই শ্বশুর বাড়ি যাবে, মিষ্টি না নিলে হয়?
যাক তাও ভালো।
তুমি এইখানটা একটু দাঁড়াও, আমি ওই দোকান থেকে মিষ্টি না নিই।
ভালো ভালো মিষ্টি লেবা, চার পাঁচ রকমের।
হ্যাঁ হ্যাঁ, জানলে আর ঠিক নেবো।
তুমি চিনি কিনে আসলা?
শ্বশুর বাড়ি যাচ্ছি, মিষ্টি না নিলে হয়?
হাই হাই হাই, আমি কার পাল্লায় পড়লাম?
এ তো ভারী জ্বালা, মিষ্টি কিনলেও দোষ, না কিনলেও দোষ।
তাই বলি তুমি চিনি কিনবা?
একটু খেয়ে দেখো, ইচ্ছে বেশি মিষ্টি কিচ্ছু তো নাই।
আমার জীবনটা জ্বলিয়ে গেল। চলো এবার।
বুবু তুই এসেছিস? দুলা ভাই ভালো আছেন?
আমি ভালো আছি।
আয় মা আয়, এসো বাপ এসো।
মিষ্টিটা রাখেন, সবাই মিলে খায়েন।
কি মিষ্টি লেসে গো দুলা ভাই, রসগোল্লা না ল্যাংচা?
আমি তো চিনি লেছি শালি, তোমার যা ভালো লাগে তাই বানিয়ে লিও।
চিনি।
বসো বাপ বসো, ভালো আছো তো?
না আব্বা, আমি ভালো নাই।
কেন গো বাপ, কি হয়েছে?
চট্টি পায়ে দিলে চট্টি ক্ষয়ে যাচ্ছে, জামা গায়ে দিলে জামা ছিঁড়ে যাচ্ছে, কি করে ভালো থাকবে বলেন? দশ টাকা নোট সকালে বার করছি, বিকাল হওয়ার আগেই শেষ।
এই লোকটা কি গীত গাইছে রে?
দুলা ভাই ওসব বাদ দেন, আমার জন্য কি লেসেন সেইটা বলেন।
তোমার জন্য টক ঝাল মিষ্টি সব কিছু এনেছি।
সত্যি?
তুমি আমার একমাত্র শালি, তোমার জন্য আনবো না তা হয়?
তাহলে দেন, তাড়াতাড়ি দেন।
এই লাও।
এগুলো কি দুলা ভাই? এসব কি?
ওই তো টক ঝাল মিষ্টি, খাও খাও খাও, জান ভরে খাও।
হ্যাঁ গো, তোমার শালির জন্য এইসব নিয়ে এসছো?
হ্যাঁ দুলা ভাই আমার লাগে কিচ্ছু আসে না।
এই তুই কাঁদিস নি, ভালোবেসে যা এনেছে তাই ভালো।
আব্বা আপনার জন্যও এনেছি।
আমার জন্য আনার আবার কি দরকার ছিল?
আব্বুর জন্য কি এনেছেন?
আব্বা সারাদিন ওই দইতে ঘুরে।
ও তুমি ছাতা এনেছো বাপ?
না ছাতা না, তো ছাতার মতো।
কই দেখি দেখি।
এই দেখেন আব্বা, এটা মাথায় দিবে তাহলে রোদ লাগবে না।
আব্বার জন্য তুমি রুমাল এনেছো?
ঠিক আছে ঠিক আছে।
মায়ের জন্য কি লেসেন দেখি?
থাক, আর দেখাতে হবে না, এ লজ্জা ঘৃণা কিচ্ছু নেই।
তুই ওরম করছিস কেন? ভালোবেসে জানছে তাই ভালো।
হ্যাঁ মা, আপনার জন্য একটা জিনিস নিয়ে এনেছি।
কি?
আপনি চুলোতে রান্না করেন, চোখে ধোয়া টোয়া লাগে।
তাহলে গ্যাস কিনে দেবে কি গো দুলা ভাই?
এই ব্যাগের মধ্যে কি আর গ্যাস আসবে নাকি?
গ্যাস সিলিন্ডার তাহলে টুকটুকিতে আসলে কি গো দুলা ভাই?
না গো না, সব আমার ওই ব্যাগের মধ্যেই আছে। শাশুড়ি মা এদিকে আসেন। আমাদের বাড়ির পাশে কাপড়ের দোকান থেকে নিয়ে এনেছি, ছিঁড়ে গেলে বলবেন, আরও নিয়ে এনে দেবো।
আজ তোকে মেরেই ফেলবো।
এই থাম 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 থাম।
এ থাম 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 থাম।
কই গো সাবান একটু দাও তো, পেটটা কচলাবো।
এই লাও বাপ,
এটা কি দিচ্ছেন?
তোমার যা মোটা চামড়া, এটাই দিয়ে কচলাইতে হবে।
আব্বা তুমি ঠিকই বলেছ,
শ্বশুর বাড়িতে এসে এত বড় অপমান।
সম্মানিত জানতে হয়।
ঠিক আছে ঠিক আছে, তুমি একটা ন্যাকড়া নাও তো, চটিটা মুছবো।
কেন চটিটা ধুইলাম না?
ভালো বুদ্ধি তোমার, চটি দিলে অংশ হবে না।
আরে কি কিপটি লোক গো,
এ তুমি যাও তো এখান থেকে।
তুমি যা ইচ্ছা তাই করো, কিপটি লোক কোথাকার।
দুলা ভাই আসেন খেলেন,
কই আসন ফাসন তো কিছুই পাতনি
এইখানেই বসেন।
এইখানে। ঠিক আছে।
এই লো বাপ খাও।
মুড়ি
কি হলো বাপ, মুড়ি খাবা না?
কেন, আপনারা ভাত খান না?
খাই তো।
তাহলে আমাকে মুড়ি দিচ্ছ যে?
তুমি যা কিপটি, তুমি বাড়িতে ভাত খাও,
আমি তো ভাবলাম তুমি খরচের ভয়ে মুড়ি খেয়ে থাকেন।
তাই তো তোমার জন্য ভাত করিনি।
যেমন লোক তেমন ঠিকই হয়েছে।
দুলা ভাই দুটো তেঁতুল দেবো কি মুড়ি দিমাকে খাবেন?
কি?
বেশ টক ঝাল মিষ্টি লাগবে।
দে ওকে তেঁতুল লঙ্কা চকলেট যা এনেছে মুড়িতে মাখিয়ে খাক।
এত বড় অপমান!
যাও বাপ যাও, খেয়ে দিয়ে এবার একটু ঘুমিয়ে লাও গা।
তুমি ফ্যানটা বন্ধ করলে কেন?
আপনার ঠান্ডা লেগে যাবে জি।
ঠান্ডা লাগবে কেন?
আপনার ফ্যানের হাওয়া খাওয়া অভ্যাস আছে?
কি?
আপনি যা কিপটি লোক, বাড়িতে ফ্যান চালান।
ভাগ্য করে একটা জামা পেয়েছি, জামার পেছনে এক টাকাও খরচ নেই গো।
হুম, এরকম জামাই লাখে একটা পাওয়া যায়।
তোমরা সবাই মিলে আমার স্বামীকে অপমান করছো।
এ তুই কি বলছিস?
আমি এসি থেকেই দেখছি ওকে শুধু তোমরা অপমানই করছো।
যে যেমন লোক তাকে তো তেমন করতেই হবে।
যেমনই হোক ও আমার স্বামী, আমি আর অপমান সহ্য করতে পারবো না।
সাথী,
তুমি চলো, আজকে আমরা এখান থেকে চলে যাব।
তুমি আমার জন্য তোমার বাপ মাকে ছেড়ে যাবা?
তোমার এত অপমান আর যে আমি সহ্য করতে পারছি না।
দেখছো দুলা ভাই, আমার বুবু তোমাকে কতটা ভালোবাসে।
আমি খুব ভুল করেছি গো, আমি আর কোনোদিন কিপটামো করবো না।
সত্যি?
সত্যি সত্যি সত্যি। এই শালি, বাজার যা, বাজার থেকে দই মিষ্টি মাংস সব কিছু নাই গা, আজকে জমিয়ে খাবো।
এ দুলা ভাই জিন্দাবাদ।
এই না হলে আমার জামাই।
বলছি যাওয়ার সময় আমরা টোটোতে যাবো। হ্যাঁ।
না না, এখান থেকে একটু রাস্তা, টুকটুকিতে জ্বর কি আছে?
কি?
না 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 না, টুকটুকিতে যাবো, টুকটুকিতে যাবো।
এ মাংস ভাত খাবো দুলা ভাই। দুলা ভাই ভালো করে খান।
খাও বাপ খাও।
Rangeen Bangla T V.